আপনাদের মতন চাটুকার আপনাদের মতন কিছু কুলাঙ্গের সাংবাদিক সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটার মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কিছু মুটার মতন আপনারা অন্ধকার জগত বানাই বলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো

Hadi bakalım. Hadi bakalım. Hadi bakalım. Hadi bakalım. Hadi bakalım. Hadi bakalım.